Welcome back. Last ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম যে বিগ প্লেয়ারের গেম আমরা কীভাবে বুঝতে পারব, কীভাবে আমরা ট্র্যাপ আইডেন্টিফাই করে সেখান থেকে আমাদের প্ল্যানিংটাকে করতে পারব। কারণ স্টক মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে বিগ প্লেয়ারের গেম বুঝতে হবে এবং লিকুইডিটি কনসেপ্টের ওপর জোর দিতে হবে। তো সেই সমস্ত জায়গাতে আমরা কিছু লেভেল আইডেন্টিফাই করার চেষ্টা করেছিলাম পুরোপুরিভাবে এডুকেশনাল পারপাসে। তো নিচের দিকের যে লেভেলটা আমাদের ক্যালকুলেশন অনুযায়ী এসেছিল সেটা হচ্ছে 24,515। এর মাঝে আমরা দেখলাম যে নিফটি একবার বাউন্স করল, বাউন্স করে ও কিন্তু ওই নির্দিষ্ট লেভেলের আশপাশে আসার চেষ্টা করল। ওর যেই লেভেলটা ছিল মানে 24,515, ওই লেভেলের আশপাশ থেকে বাউন্স করার চেষ্টা করল এবং সেখান থেকে আমরা পরপর বেশ কিছু গ্রিন ক্যান্ডেল অবজার্ভ করতে পারলাম। তাহলে এটা থেকে খুব ক্লিয়ারলি একটা জিনিস আমরা বুঝতে পারছি যে বিগ প্লেয়ার সব সময় একটা নির্দিষ্ট লেভেলকে ওদের একটা কি বলা যাবে, এটা রিটেলারদের জন্য ট্র্যাপিং লেভেল বলুন বা ওদের জন্য একটা ডিসকাউন্ট লেভেল বলুন, সেই সমস্ত জায়গাগুলোকে আইডেন্টিফাই করে সেখান থেকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করে বা সেখান থেকে আমরা একটা বাউন্স অবজার্ভ করতে পারি। তো সেই লজিক অনুযায়ী এখানে পারফেক্টলি সেই জায়গাটা আমরা খুঁজে পেয়েছি। এখানে কিন্তু কোনো ম্যাজিক নেই। মানে আমি যখন বলেছিলাম অনেকে হয়তো মানে তখন ভাবতে পারেন যে কেন এই নির্দিষ্ট লেভেলই, কারণ ওই যে বললাম যে লিকুইডিটি যে লেভেলে আছে, মার্কেট টার্গেট এবং স্টপ লস খুব ভালো বোঝে, লিকুইডিটি খুব ভালো করে বোঝে। তো সেই জায়গাতে যখনই লিকুইডিটি পেল মার্কেট, সেখান থেকে একটা বাউন্স আমরা মার্কেটের মধ্যে অবজার্ভ করতে পারলাম। এবার আমি যদি আজকের চার্ট নিয়ে একটুখানি অ্যানালিসিস করি, সেখানে আমরা যদি 3 মিনিটের টাইম ফ্রেমের চার্টটাকে দেখি খুব ভালো করে, তো সেখানে দেখব একটা যে গ্যাপ আপ হলো, মার্কেটের মধ্যে একটা গ্যাপ আপ হয়েছে, কিন্তু তারপর ওই গ্যাপটা ফিল করল মার্কেট এবং মার্কেট কিছুটা ওপরে গেল। সেখান থেকে মার্কেট আবার কিছুটা ডাউন সাইড মুভমেন্টে এসেছে। এইবার এইখানে যারা প্রথমের দিকে ট্রেডটা নিতে পেরেছে, একটা জিনিস সবসময় জানবেন যে প্রথমের দিকে যে ট্রেডগুলো নেওয়া হয় সেগুলো একটু রিস্কি হয়, কিন্তু যদি ঠিকঠাক সাইডে ঢুকে যাওয়া যায় কুইক গেন করার একটা জায়গা থাকে, কিন্তু বারবার বলছি ওগুলো একটু রিস্কি হয়। কিন্তু ওর পরে মানে ওই 10টার আশপাশের জায়গা থেকে যদি আমি মার্কেটের ট্র্যাপটাকে বুঝতে পারি, বা যদি আমি বিগ প্লেয়ার অ্যাকচুয়ালি কি করতে চাইছে আজকের দিনের জন্য, সেটা কিন্তু ওই 10টার আশপাশের সময় বোঝা যায় যারা বিগ প্লেয়ারের কনসেপ্টটাকে জানেন বা বোঝেন। তো সেই জায়গা থেকে যদি ওটা আমি আইডেন্টিফাই করে নিতে পারি, তাহলে ওই দিনের মতো বেশ কিছু অপরচুনিটি মার্কেটে পাওয়া যেতে পারে। এইবার এখানে যারা ইনডেক্স কম্প্যারিজন কনসেপ্ট এবং প্রিমিয়াম কম্প্যারিজন কনসেপ্ট এই দুটো বিষয়কে জানেন, তারা এটা খুব ভালোভাবেই আজকে বুঝতে পেরেছেন। মানে নিফটি যদি স্টাডি করেন এবং ব্যাংক নিফটি যদি স্টাডি করেন, যারা এগুলো অলরেডি জানেন তাদের কাছে আজকের মার্কেট খুব ইজি, কারণ প্রিমিয়াম কম্প্যারিজন কনসেপ্টে আজকে প্রত্যেকটা ডিপেই নিফটিতে বাইং অপরচুনিটি তৈরি হওয়ার জায়গা আছে এবং সেটা আমি লার্নিং গ্রুপে এডুকেশনাল পারপাসে শেয়ার করেছিলাম যে big player actually আজকে কি চাইছে, মানে বিগ প্লেয়ার অ্যাকচুয়ালি ইন্ডেক্সটাকে, নিফটিকে আজকে কিভাবে ম্যানেজ করতে চাইছে সেই ব্যাপারটা। তো সেখানে আমরা দেখলাম যে প্রত্যেকটা ডিপেই বাইং অপরচুনিটি তৈরি হলো এবং এই জায়গাটা পারফেক্টলি, আমি যদি এই জায়গাটার কথা বলি, এই জায়গায় একটা গোল্ডেন অপরচুনিটি ছিল, গোল্ডেন অপরচুনিটি ছিল, কারণ ওই ইনডেক্স কম্প্যারিজন কনসেপ্ট অনুযায়ী এখানে একটা বাইং লেভেল তৈরি হচ্ছে এবং সেখান থেকে একটা যে স্পাইক, সেই জায়গাটা প্রিমিয়ামের মধ্যে আমরা পেলাম। দেখুন, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে স্ট্র্যাটেজি ফলো করে বা বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে সেগুলোকে অ্যাপ্লাই করতে চায়, প্রত্যেকের স্ট্র্যাটেজি আলাদা হতে পারে, কিন্তু সেই স্ট্র্যাটেজির মধ্যে যেন না কোথাও কোনো ফাঁক থেকে যায়, সেটা যেন নিজের কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়, যে কনসেপ্টের ওপরে আপনি কাজ করুন না কেন। আর একটা জিনিস জানবেন যে রিটেল ম্যাক্সিমাম রিটেল যে স্ট্র্যাটেজি ফলো করে বা যে আইডিয়া নিয়ে চলে, বিগ প্লেয়ার কিন্তু তার উল্টো দিকে চলবে। এই যে প্রিমিয়াম কম্প্যারিজন কনসেপ্ট বলুন বা আপনি যদি ইনডেক্স কম্পারিজন কনসেপ্ট বলুন, এই কনসেপ্টের ওপর কিন্তু খুব কম মানুষজন কাজ করে। তো এই যে কম মানুষজন এটার উপর কাজ করে, যার জন্যই এগুলো বেশি এফেক্টিভ হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় আমি বলবো যে ক্যাপিটাল প্রোটেকশন সবার আগে। রাতারাতি বড়লোক হওয়ার জায়গা এটা ভেবে যদি কেউ স্টক মার্কেটে কাজকর্ম করেন, তাহলেই কিন্তু মেন প্রবলেম তৈরি হবে। বুঝে শুনে ঠিকঠাক অপরচুনিটি পেলে, সিস্টেমে যদি ট্রেড আসে, যদি আমার প্ল্যানিং অনুযায়ী ট্রেড আসে, তবেই আমি সেটাকে এক্সিকিউট করার চেষ্টা করব। আদারওয়াইজ আমি কোথাও কোনোভাবেই গ্রিডের জন্য যে কোনোভাবে ট্রেডে এন্ট্রি নেব না, কারণ এখানে এই প্রবলেমটাই ম্যাক্সিমাম মানুষজনের মধ্যে হয়। এই রিয়েলিটি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি এবং এগুলো প্রত্যেকটা মুহূর্তে আমি নিজে মাথায় রাখি। আজকের এই ভিডিওটা পুরোপুরিভাবে এডুকেশনাল পারপাসে, কোথাও কোনো ধরনের কোনো রেকমেন্ডেশন, কোনো স্ট্র্যাটেজি আমি শেয়ার করছি না বা সেই অনুযায়ী আমি আপনাদের কাজ করতে বলছি না। আমি আপনাদের মার্কেটের রিয়েলিটিগুলোকে বোঝানোর চেষ্টা করছি এবং আগামী দিনে সেটাই করব। যদি ভালো লেগে থাকে, সেই ধরনের যদি আমি ফিডব্যাক পাই, তাহলে পরে আরও কিছু ভিডিও আমি এখানে আপলোড করতে থাকব। আমি সাবস্ক্রাইব করতে বলি না, যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। এই ধরনের বেশ কিছু কনসেপ্ট নিয়ে আমি ডিসকাস করব যেগুলো হয়তো কিছুটা আপনাদের হেল্প করতে পারে। কিন্তু যাওয়ার আগে একটা কথা আবার রিপিট করছি, স্টক মার্কেটকে কোনোভাবেই লটারি হিসেবে নেবেন না। স্টক মার্কেট ক্যালকুলেশনের জায়গা, স্টক মার্কেট রাতারাতি বড়লোক হওয়ার জায়গা নয়। নির্দিষ্ট planning, proper strategy, discipline maintain করাটাই এখানে সবার আগে বুঝতে হয়। Okay, thank you.